Everybody get your fucking hands up.
Hello viewers, আশা করছি সকলে ভালো আছেন। আজ আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কামারখালী ব্রিজে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। আর আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আর যারা কামারখালী ব্রিজে যেতে চান তারা তাদের অবশ্যই প্রথমে আসতে হবে faridpur থেকে modhukhali বাজারে। তারপরে এখান থেকে যে কোনো গাড়ি, অটো বা সিএনজিতে করে চলে আসতে পারেন খুব সহজে কামারখালী ব্রিজে। আর যারা নতুন কামারখালী ব্রিজে দেখতে যাচ্ছেন তারা অবশ্যই বাগাটের মিষ্টি এবং বাগাটের চপ খেতে ভুলবেন না, কিন্তু এখানকার বাগাটের চপ এবং মিষ্টি কিন্তু বাগাটের বিখ্যাত।
বন্ধু, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ফরিদপুরের কামারখালীর গড়াই নদীর তীরে অবস্থিত এই দৃষ্টিনন্দন সেতু থেকে। গড়াই সেতু দক্ষিণ পশ্চিম অঞ্চলের সড়ক যোগাযোগের অন্যতম মাধ্যম গড়াই সেতু। গড়াই সেতুর এপারে ফরিদপুর জেলা আর ওপারে magura জেলা। ৬৩০ মিটার দীর্ঘ এই সেতুটির নির্মাণ কাজ ১৯৮৮-তে শুরু হয়ে শেষ হয় ১৯৯১ সালে। সেতুটি নির্মাণ করতে খরচ হয়েছিল প্রায় ১০ মিলিয়ন US dollar. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকগুলো দিন কাটিয়েছে এই গড়াই নদীর তীরে। তাই কবির লেখায় আমরা পেয়েছি গড়াই নদীর নান্দনিক সৌন্দর্য। গড়াইকে কবি লিখতেন গৌরী নামে, আবার কখনো লিখতেন গোঁড়াই নামে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।